পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জলপ্রপাত। এর হৃদয় ছোঁয়া নৈসর্গিক সৌন্দর্য দেখতে প্রতি বছর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে 3 কোটিরও বেশি পর্যটক সমবেত হন। এটি মানুষকে মন্ত্রমুগ্ধ করে রাখে। ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে জলপ্রপাতের বৈচিত্র্যময় রূপ দেখার পরও সেখান থেকে আসতে মন চায় না। সূর্যোদয়ের সময় তার এক রূপ, রাতে অন্য রূপ, দুপুরের প্রখর সূর্যের আলোয় আরেক রূপ, গোধূলি লগ্নে আরেক রূপ, আর রাতে যখন চারদিকে আলো জ্বলে ওঠে তখন এ যেন স্বপ্নপুরী। বলছি নায়াগ্রা জলপ্রপাতের কথা। আজ আমরা আপনাদের শোনাব এই বিস্ময়কর জলপ্রপাতের গল্প। আজ থেকে প্রায় 12,000 বছর আগে এখানে মানুষের পা পড়ে। এখানকার ভূমি তুন্দ্রা ও স্প্রুস ফরেস্টের সমন্বয়ে গঠিত। 9,000 বছর আগে এ অঞ্চলের বাসিন্দা ছিল ক্লোভিস জনগণ। এরি লেকের তীরবর্তী অঞ্চলে নমভিক শিকারীরা ছোট ছোট গুহায় বাস করত। গ্রীষ্মে পাহাড়গুলোতে যেমন পশু পাখি জড়ো হতো, তেমনি মেরু অঞ্চলের ছোট বড় শিকারী দল সমবেত হতো শিকারের জন্য। হরিণ, মাছ ও বৃক্ষরাজি তাদের আকৃষ্ট করত। প্রাচীন এ যুগের পরের সময়টাকে বলা হয় উডল্যান্ড কাল। এ সময়ে এখানকার অধিবাসীরা গম, ভুট্টা, শিম, বরবটি চাষ করত। সে সময়ই লাশ কবর দেওয়া, পোড়ানো বা পানিতে ভাসিয়ে দেওয়ার প্রচলন ঘটে। গড়ে ওঠে রাজনৈতিক সমাজ ব্যবস্থা। তখন গ্রামগুলো পরিচালিত হতো নির্বাচিত প্রতিনিধি দ্বারা। 1500 সালের দিকে ইউরোপীয়রা এখানে আসতে শুরু করে। অন্টারিওর হুরন, পেটুন ও নিউট্রাল এই তিন জাতির ঐক্যকে তারা নষ্ট করে। ফলে অনেকে নায়াগ্রা ছেড়ে চলে যায়। শুধু প্রকৃতি প্রেমিক একটি অংশ থেকে যায়। 1535 সালের পর সাম্রাজ্য বিস্তারের লক্ষ্যে ফ্রান্স থেকে অনেকেই কানাডা আসেন, কিন্তু কেউই নায়াগ্রা জলপ্রপাত এলাকায় যাননি। এটিনি ব্রুলি প্রথম ইউরোপীয় যিনি লেক অন্টারিও, এরি, হুরন ও সুপিরিয়র হ্রদগুলো পর্যবেক্ষণ করেন এবং সম্ভবত তিনি প্রথম 1615 সালে এই জলপ্রপাতে যান।
1651 সালে শ্বেতাঙ্গরা এখানকার আদিবাসীদের হটিয়ে স্থায়ী আবাস করে। 1678 সালে পাদ্রীদের প্রধান লুইস হেনিপিন নায়াগ্রা জলপ্রপাত দেখতে যান এবং এর 19 বছর পরে তাঁর রচিত বই নোভেলি ডেকেভার্টে উঠে আসে এই জলপ্রপাতের কথা। এই বই লেখার পর 1700 সালের দিকে মানুষ এ সম্পর্কে জানতে শুরু করে। তখন নদীপথই ছিল যোগাযোগের একমাত্র মাধ্যম। 1820 সাল নাগাদ এখানে পর্যটকদের যাওয়া শুরু হয়। 1896 সাল নাগাদ এখানে গড়ে ওঠে সড়ক ও রেল যোগাযোগ। বর্তমানে সড়ক, জল, আকাশ ও রেলপথে নায়াগ্রা জলপ্রপাতে যাওয়ার সুবন্দোবস্ত রয়েছে। নায়াগ্রা জলপ্রপাত পর্যটকদের কাছে এখন প্রধান আকর্ষণীয় স্থান। পৃথিবীতে কিছু কিছু জিনিস আছে যেগুলো চোখে দেখা যায়, অনুভব করা যায়, উপলব্ধি করা যায়, কিন্তু কাউকে এর সৌন্দর্য বর্ণনা করে বোঝানো যায় না। ঠিক তেমনই এক প্রকৃতি প্রদত্ত নন্দন নায়াগ্রা জলপ্রপাত। এর হৃদয়কাড়া সৌন্দর্য প্রকৃতিপ্রেমীদের নিত্য আহ্বান জানায় এবং সে আহ্বানে সাড়া দিয়ে প্রতি বছর প্রায় 3 কোটি পর্যটক এখানে আসেন। নায়াগ্রার জল কিভাবে নিচে পড়ছে তা খুব কাছ থেকে দেখা যায়। সে জল নিচে পড়ার আগেই বাষ্প হয়ে ধোঁয়ায় আচ্ছন্ন করে ফেলে। সেই ধোঁয়ায় যখন সূর্যের আলো পড়ে তখন সেখানে সৃষ্টি হয় রংধনু। সেই অপরূপ সৌন্দর্য দেখতে আসা পর্যটকেরা বাতাসে ভেসে আসা সেই জলকণায় ভেজেন, অবগাহন করেন। নায়াগ্রা যেন বরণ করে নেয় অতিথিদের। জলপ্রপাতের চারদিকে দলবাঁধা শিগালদের ওড়াউড়ি, ধু ধু বাতাস আর জল পড়ার শব্দ সেখানে মায়াবী এক পরিবেশের সৃষ্টি করে। নায়াগ্রা জলপ্রপাত কানাডার অন্টারিও প্রদেশের দক্ষিণ পূর্বে ও আমেরিকার নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের উত্তর পশ্চিমে অবস্থিত। এরি লেকের জলরাশি থেকে সৃষ্ট নায়াগ্রা নদী উৎপত্তিস্থলে দুভাগে বিভক্ত হয়ে বড় অংশটি নায়াগ্রা জলপ্রপাতে এবং ক্ষুদ্র অংশটি আমেরিকান জলপ্রপাতের সৃষ্টি করেছে।
এই দুই জলপ্রপাত দুই সহোদরার মতো পাশাপাশি অবস্থান করছে। নায়াগ্রা জলপ্রপাত দেখতে ঘোড়ার খুরের মতো, তাই একে হর্সশু ফলস বলা হয়। কানাডীয় অংশে 173 ফুট ওপর থেকে এবং আমেরিকান অংশে প্রায় 100 ফুট ওপর থেকে নিচে জল পড়ে। নায়াগ্রা জলপ্রপাতের প্রস্থ 2600 ফুট, আমেরিকা অংশে প্রস্থ 1100 ফুট। উভয় দিক থেকেই প্রপাত দুটো দেখা যায়। জলপ্রপাতে প্রতি সেকেন্ডে প্রায় 15 লাখ গ্যালন পানি নিচে পড়ে, যা দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এটি পৃথিবীর বৃহত্তম জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এখান থেকে কানাডা অংশে 2 মিলিয়ন কিলোওয়াট ও আমেরিকা অংশে 2.4 মিলিয়ন কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। ওপর থেকে যেমন জলপ্রপাত দুটো দেখা যায়, তেমনি নৌকায় করে খুব কাছ থেকে দেখার ব্যবস্থাও রয়েছে। জলপ্রপাতের কাছেই রয়েছে স্কাইলন টাওয়ার, যা প্রপাতটি থেকে 800 ফুট উঁচু। এই টাওয়ার থেকেও খুব সুন্দরভাবে জলপ্রপাত দেখা যায়। এছাড়া নদীর ওপর ঝুলন্ত হোয়ার্লপুল এয়ারোকারে চড়েও জলপ্রপাতের মনোরম দৃশ্য ও কাছের পাহাড়ের বৈচিত্র্যময় দৃশ্য দেখা যায়। 16ই মে থেকে 31শে আগস্ট পর্যন্ত প্রতি শুক্র ও রোববার, সেপ্টেম্বর মাসের প্রতি শুক্রবার এবং আমেরিকা ও কানাডার প্রধান প্রধান ছুটির দিনে রাত 10টায় জলপ্রপাত এলাকায় আতশবাজি পোড়ানো হয়। সে সময় আতশবাজির শব্দ ও আলোয় আকাশ রঙিন হয়ে ওঠে। নায়াগ্রা জলপ্রপাতকে ঘিরে এখানে গড়ে উঠেছে বিশাল বিশাল উঁচু দালান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট এবং বিনোদনের জন্য রয়েছে Queens Victoria Park, casino, golf club, Niagara Historical Society, museum, art gallery, Niagara aquarium ও জিওলজিক্যাল মিউজিয়াম। আর কেনাকাটার জন্য রয়েছে বড় বড় shopping complex, plaza, super market, store, currency exchange centre, তথ্যকেন্দ্র ইত্যাদি। অনতিদূরে রয়েছে লেক এরি ও লেক অন্টারিও। নায়াগ্রা দেখতে পর্যটকের ভিড় সারা বছরই লেগে থাকে। তবে সবচেয়ে বেশি লোক সমাগম হয় জুন, জুলাই ও আগস্ট মাসে। এখন যেখানে জলপ্রপাতটি দাঁড়িয়ে, 12,000 বছর আগে তা ছিল 7 মাইল ভাটিতে। নদী ভাঙনে তা পেছনের দিকে সরে যাচ্ছে। 1950 সাল পর্যন্ত বছরে গড়ে 3 ফুট নদী ভাঙন ছিল।
বর্তমানে প্রতি 10 বছরে 1 ফুট করে ভাঙছে। নায়াগ্রা নদী প্রায় 35 মাইল দীর্ঘ। এর উজানে রয়েছে এরি হ্রদ এবং ঘাটিতে অন্টারিও হ্রদ। অজানাকে জানা, অচেনাকে চেনা, অসম্ভবকে সম্ভব করা মানুষের সহজাত প্রবৃত্তি। হাজার বছর ধরে মানুষ সেই চেষ্টাই করে আসছে। নায়াগ্রা জলপ্রপাত পাড়ি দিতে গিয়ে কত লোক নায়াগ্রার জলেই হারিয়ে গেছে, তার হিসেব হয়তো কেউই জানে না। 1859 সালে প্রথম জিন ফ্রাঙ্কুইজ ব্রেভলেট রশির ওপর দিয়ে নায়াগ্রা জলপ্রপাত পাড়ি দেন। 1907 সালে এন টেলর নামে এক মহিলা ব্যারেলের সাহায্যে নায়াগ্রার প্রবল জলরাশিকে অতিক্রম করে এপার থেকে ওপার যান। 1848 সালের 28 ও 29 মার্চ নায়াগ্রা জলপ্রপাত শুকিয়ে গিয়েছিল। লেক এরিতে থাকা বিশাল বিশাল বরফের চাই ভেঙে নায়াগ্রা নদীর মুখে জমাটবদ্ধ হয়ে মানুষের তৈরি বাঁধের মতো এর পানির প্রবাহ প্রায় বন্ধ করে দেয়। তবে তা 30 ঘন্টার বেশি সময় স্থায়ী ছিল না। বাতাস উল্টো দিকে বইতে শুরু করলে বরফের চাইগুলো ভেঙে যায়, ফলে আবার শুরু হয় পানির প্রবাহ। সেটি ছিল প্রকৃতির খেয়াল। এ ঘটনার 100 বছর পর মানুষ নিজের ইচ্ছাতেই শুকিয়ে দিয়েছিল এর আমেরিকান অংশ। 1969 সালের 25শে জুন থেকে 25শে নভেম্বর পর্যন্ত মার্কিন সেনাবাহিনীর প্রকৌশলী দল 600 ফুট দৈর্ঘ্যের একটি বাঁধ তৈরি করে। উদ্দেশ্য ছিল ভূতত্ত্ববিদদের গবেষণা। নায়াগ্রার তলদেশের ভৌগোলিক ও পাথরের গঠন বোঝার জন্য এ বাঁধ নির্মাণ করা হয়েছিল। গবেষণা শেষে বাঁধটি গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। নায়াগ্রা জলপ্রপাত গত 12,500 বছরে 7 মাইল পিছনে সরে গেছে, যা সম্ভবত বিশ্বের দ্রুততম অগ্রসরমান জলপ্রপাত হতে পারে। গবেষণায় দেখা গেছে, আজ থেকে 10,500 বছর আগে নায়াগ্রা জলপ্রপাতের অবস্থান ছিল এখানে। এরপর 3,500 বছর ধরে ভাঙতে ভাঙতে 7,000 বছর আগে এটির অবস্থান ছিল ঠিক এখানে। পরবর্তী 7,000 বছর ধরে ভাঙতে ভাঙতে 1678 সালে এটির অবস্থান ছিল এখানে। 1764 সালে ছিল এখানে। 1819 সালে এখানে ছিল। 1842 সালে জলপ্রপাতটির অবস্থান ছিল এখানে। এবং পরবর্তী 180 বছরেরও কিছু বেশি সময় ধরে ভাঙতে ভাঙতে নায়াগ্রা জলপ্রপাত তার বর্তমান অবস্থানে এসে দাঁড়িয়েছে। এখনও প্রতি বছর অল্প পরিমাণ হলেও এর ভাঙন অব্যাহত আছে।
নায়াগ্রা জলপ্রপাত শ্বাসরুদ্ধকর সৌন্দর্য, বিভিন্ন ধরনের আকর্ষণ এবং ক্রিয়াকলাপের সাথে মিলিত একটি প্রাকৃতিক বিস্ময়। ভ্রমণ পিপাসুদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। এটি প্রকৃতির শক্তি এবং সৌন্দর্যের প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে। শেষ বরফ যুগে এর গঠন থেকে শুরু করে মানব ইতিহাস ও সংস্কৃতিতে এর স্থায়ী প্রভাব অগণিত প্রজন্মকে মুগ্ধ এবং অনুপ্রাণিত করেছে। আশা করি ভবিষ্যতেও সেই ধারা অব্যাহত থাকবে। এরকম আরও সুন্দর সুন্দর তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। সেই সাথে ভিডিওটিতে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।